প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অবগত আছেন যে দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু স্বাভাবিক ছিল না বা এখনও স্বাভাবিক নাই। তো প্রিয় দর্শক, এমন অবস্থায় তো আসলে সবাই কিন্তু দেশের খবর নিয়েই অনেক ব্যস্ত, যার কারণে কিন্তু বিশেষ করে যারা ইউটিউবে ভিডিও আপলোড করে সে সকল ভিডিও দেখার প্রতি কিন্তু মানুষের বর্তমান সময়ে কিন্তু আসলে ওইভাবে ইচ্ছা বা আপনার সময় নাই বললেই চলে। কারণ দেশের যে সকল ঘটনা ঘটতেছে সে সকল ঘটনা নিয়েই মানুষ আসলে ব্যস্ত আছে। আমি নিজেও ব্যস্ত ছিলাম, যার কারণে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করি নাই। তো প্রিয় দর্শক, অনেকদিন আমি প্রজেক্টের ভিডিও দেই নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রজেক্টের আপনার দুই পাশে সুপারি গাছ এবং নারিকেল গাছ রোপণ করা হচ্ছে। তো যেহেতু এখন বর্ষাকাল শেষ বললেই চলে, আপনার শ্রাবণ মাসও প্রায় শেষ। তো এই বর্ষাকালে কিন্তু আসলে গাছপালা রোপণ করার জন্য উপযুক্ত সময়। এ সময় প্রচুর বৃষ্টিপাত ঘটে। এ সময় প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু যে কোনো গাছ আপনার রোপণ করলেই কিন্তু সহজেই কিন্তু মাটির সঙ্গে লেগে যায় এবং গাছ মারা যাওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে। তো প্রিয় দর্শক, আমাদের এই প্রজেক্টটি হচ্ছে আপনার মেন গেট থেকে শুরু করে তো প্রজেক্টের শেষ প্রান্তে কিন্তু একটি বিশাল পুকুর আছে। বর্তমানে সেই পুকুরটিতে মাছ চাষ করা হচ্ছে এবং ওখানে বসার জন্য একটি সুন্দর আপনার ব্যবস্থা করা হয়েছে, যেটা আমি কিন্তু অনেক আগেই আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়েছি। তো মোটামুটি মেন গেট থেকে শুরু করে একেবারে আপনার পুকুর পর্যন্ত একটা রাস্তা তৈরি করা হয়েছে এবং ওখানে রাস্তার উপরে আপনার বালি খোয়া দিয়ে একটা আপনার প্রাইমারি লেয়ার তৈরি করা হয়েছে এবং পরবর্তীতে এটা পিচ ঢালাই করা হবে। পরবর্তীতে এটা পিচ ঢালাই করা হবে এবং রাস্তার দুই সাইডে কিন্তু আগে মাটি ছিল না, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু রাস্তার দুই পাশে অনেকগুলা মাটি দেওয়া হয়েছে। এগুলো হলো রাস্তাকে আসলে রাস্তা যাতে নষ্ট না হয়ে যায়, যার কারণে দুই পারে কিন্তু মাটি দেওয়া হয়েছে এবং দুই পাশেই কিন্তু আপনার সেই মেন গেট থেকে শুরু করে একেবারে পুকুর পাড় পর্যন্ত কিন্তু সুপারি গাছ, নারকেলের গাছ রোপণ করা হয়েছে। প্রিয় দর্শক, এক সময় এই গাছগুলি যদি বড় হয়ে যায় তো মেন গেট থেকে কিন্তু পুকুর পর্যন্ত যেতে দুই পাশের পরিবেশটা কিন্তু অনেক ভালো হবে, কারণ দুই পাশেই গাছপালা রোপণ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই গাছপালাগুলো রোপণ করার পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা অনেকগুলো গাছের চারা কিনে এনেছি।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের কিন্তু আপনার বা ফলজ গাছ এবং নারিকেল গাছ, সুপারি গাছ এবং বিভিন্ন প্রকার ঔষধি গাছ কিন্তু এখানে রয়েছে। এবং এখানে কিছু ঝাউ গাছও আপনার কালেক্ট করা হয়েছে। এই ঝাউ গাছগুলো আসলে রাস্তার দুপাশে রোপণ করা হবে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন একটি ছোট ছোট আপনার ব্যাগের মধ্যে কিন্তু গাছপালাগুলো আমরা যে নার্সারি থেকে কিনে এনেছি সেই নার্সারি থেকে কিন্তু এই আপনার এই ছোট ছোট ব্যাগের মধ্যেই কিন্তু তারা দেখেন আপনার চারা তৈরি করেছে।
প্রিয় দর্শক, বর্তমানে আসলে চারা কিনতে হয় না, তারপরে তো আসলে কিনতে হবে।
তো প্রিয় দর্শক, আসলে ধীরে ধীরে হলেও এই প্রজেক্টের কাজটা শুরু হয়েছে এবং অচিরেই আপনার প্রজেক্টের কাজগুলো সম্পন্ন হবে। কারণ এখানে প্রজেক্টের চারপাশে এখনো আপনার অনেক নিচু জায়গা রয়েছে, যেখানে কিন্তু আস্তে আস্তে মাটি নিয়ে এসে আপনার সেই জায়গাগুলো কিন্তু ভরাট করা হচ্ছে। এবং পুকুর পাড়ে একটি গরুর ঘর রয়েছে। তো আসলে ফিউচারে গরুর খামারটা একটু বড় করার পরিকল্পনা রয়েছে। তো আপনারা পাশেই দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার এখানে মাটি ফেলা হয়েছে এবং অলরেডি কিন্তু গরুর ঘরের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইটের গাঁথুনি দেওয়া হয়েছে। তো অচিরেই এখানে একটি আপনার গরুর সেড তৈরি করা হবে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমি সবসময় আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। আসলে মাঝখানে একটু প্রজেক্টের কাজ আপনার স্থগিতের মতোই হয়েছিল, কিন্তু বর্তমানে আবার কাজটি শুরু করা হয়েছে এবং আগামী শীতে শীতের দিকে একটু বেশি কাজ করা হবে। এবং এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জের একটি বিষয় হচ্ছে কি, চারপাশে অনেক নিচু জায়গা রয়েছে, যেই আপনার যে জায়গাগুলো আসলে মাটি ভরাট করতে একটা বড় চ্যালেঞ্জের বিষয় এবং অনেক টাকা পয়সার বিষয়। তো প্রিয় দর্শক, তারপরও আশা করি আস্তে আস্তে আমাদের প্রজেক্টের কাজ যেভাবে আগাচ্ছে আস্তে আস্তে কাজগুলো সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। তো প্রিয় দর্শক, আজকে চেষ্টা করলাম আপনাদের মাঝে এক ছোট্ট একটি ভিডিও শেয়ার করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।